আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে ছিল আমার রাফি বাবার জন্মদিন। তো তার জন্মদিন উপলক্ষে তেমন কোনো আয়োজন করা হয়নি, ছোটোখাটো একটা কেক এনে আমরা জাস্ট একটু মজা করেছি। আর প্রতিটা বছরই আমাদের বাসায় যাদেরই অনুষ্ঠান হয়, চেষ্টা করি আমি প্রতি বছরই তাদের কেক কাটার জন্য। তো কেক কাটার আয়োজন একমাত্র করা হয় তাদের খুশির জন্য, আনন্দের জন্য। কারণ বাচ্চাটা সেই মানে এক মাস যাবৎ বলতেছে আমার অমুক তারিখে জন্মদিন, আমার জন্য কিন্তু কেক নিয়ে আসবে। তো তাদের খুশির জন্য কিন্তু এরকম একটা প্রোগ্রাম করা। আচ্ছা, যাই হোক, এখন যেহেতু বাচ্চাদের কথা আসছে, সর্বপ্রথম আপনাদের একটা কথা শেয়ার করি। বর্তমান জেনারেশন, বর্তমানে দেশের যে পরিস্থিতি, সবসময় মনে রাখবেন নিজের বাচ্চাকে সবসময় নৈতিক শিক্ষাটা আগে দিবেন। দেশে যে এত এত মানে খারাপ পরিস্থিতি হচ্ছে, তাদের দায়ভার কার জানেন? একমাত্র পিতামাতার। বাবা মায়ের কারণে সন্তানরা এত খারাপ হইতেছে। এখন মানুষের ভিতরে মনুষ্যত্ব নাই বললেই চলে। দেশে এই বর্বরতা শুধুমাত্র এটা দায় বাবা মায়ের। কারণ কি, এই যে যারা এইসব কাজ করতেছে তারা না কারো না কারো সন্তান, তাই না? তাদেরও তো বাবা মা আছে। প্রতিটা বাবা মা ছেলে মেয়েদের ভালোবাসতে বাসতে এমন একটা পর্যায়ে নিয়ে আসে, সেই বাবা মা তার মাসুল নিজের জীবন দিয়ে মানে পরিশোধ করতে হয়। গতকালকে একটা নিউজ দেখলাম, একটা ছেলে তার বাবা মাকে ঘুমের মধ্যেই ছুরি আঘাত করে মেরে ফেলছে। তারপরে দেখলাম একটা মেয়ে নিজের বাবা মার জন্য আইনের আশ্রয় নিতে আসছে, বাবা মা নাকি তাকে টর্চার করে। এটা কখনো হয়? একটা মেয়েকে ইংলিশ মিডিয়ামে বাবা মা মানে পড়িয়েছে, মানে কতটা যে পরিশ্রম করে তাদেরকে এই পর্যন্ত এনেছে, সেই বাচ্চাটা কিন্তু তার মূল্য দেয়নি। কারণ কি জানেন? এই যে নৈতিক শিক্ষা। একটা সন্তানকে শুধু ভালো স্কুলে একদম ইংলিশ মিডিয়ামে পড়ালে যে সে মানুষের মতো মানুষ হবে তা না। তাই কিন্তু এই যে আজকের প্রমাণ দেখেছেন যে মানে নিজের সন্তান নিজের বাবা মার জন্য আইনের আশ্রয় নিতে আসছে। মানে কি, আবার গতকালকের একটা নিউজ দেখেন, একটা মানুষকে এত এত মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে কি করলো, পাথর নিক্ষেপ করে মারলো। মানে কতটা মনুষ্যত্বহীন মানুষ হলে এরকম কাজ করতে পারে। সব সময় মনে রাখবেন, যে কোনো পরিবর্তন শুরু করতে হয় নিজের সংসার থেকে, নিজের পরিবার থেকে। আপনি যদি নিজের সন্তানকে নৈতিক শিক্ষায় আলোতে মানুষ করতে পারেন, তাদেরকে ভদ্রভাবে মানুষ করতে পারেন, তখন তারা কখনো অন্যের ক্ষতি করতে চাইবে না। যারা আজকে এসব কাজ করতেছে তারা কারো না কারো সন্তান। এই যে কীভাবে মানুষ করছে সন্তানকে, যে বাবা মাকে মূল্য দেয় না, দেশের কোনো কিছুকে মূল্য দিচ্ছে না। এর কারণ আমি অবশ্যই দিব বাবা মায়ের জন্য, বাবা মার। কারণ আপনার সন্তান যখন ভুল করবে, আপনার সন্তানকে যখন আপনি মানে আয়ত্তে আনতে পারবেন না, তাকে আইনের কাছে তুলে দেন না, আদর করে ভালোবাসা দিয়ে তাদেরকে আর তুলে দিবেন না। তাদের অপকর্মগুলো বসে বসে দেখবেন আর গিলবেন, আর তারা নিজের তো ক্ষতি করে করে, সাথে আবার বাইরে গিয়েও মানুষের ক্ষতি করে। কী রকমভাবে মানুষকে মানে নির্মমভাবে হত্যা করতেছে, তাদের ভিতরে কোনো মহব্বত নাই, মায়া নাই, ভালোবাসা নাই, কিচ্ছু নাই। তো এইসব বাবা মায়ের শাস্তিটা আগে হওয়া উচিত। কারণ আপনি যখন আপনার মেয়েকে, আপনার সন্তানকে, আপনার ছেলেকে নিয়ন্ত্রণ আনতে পারতেছেন না, তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ আনা যায় সেটা চেষ্টা করেন। অল্প বয়স থেকে যদি নিয়ন্ত্রণ আনতে না পারেন, বড় হলে কখনোই আনতে পারবেন না। তো সবসময় সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা জ্ঞানে মানুষ করেন, কোরআন শিক্ষা দান করেন, নম্রতা শিখান, ভদ্রতা শিখান, নৈতিক শিক্ষা শিখান। শুধু ভালো ভালো প্রতিযোগিতায় ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, ইংলিশ মিডিয়ামে পড়তে হবে, বিদেশ নিয়ে পড়তে হবে, এগুলো বাদ দেন।